পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই অর্ণব হাজির তার কম্পিউটার ট্রেনিং সেন্টারে। সেখানে বসে কাগজপত্র দেখাশোনা করছিল। কদিন ধরে ভালো মতন সময়ই দেওয়া হয় না। কাল রাতে স্বপ্নটা যেন আর ভয় না জাগায় তার জন্য নিজেকে ব্যস্ত রাখছে সে। জ্যোতির একবার খোঁজ নিয়েছিল মৃদুলকে দিয়ে, ওকে নাকি রিলিজ দেওয়া হয়েছে, এখন বাসায় চলে গেছে। গিয়ে দেখা উচিত মনে হলো, কিন্তু যুথির চোখে চোখ রাখতে কেমন যেন লাগে। ওই কেমন লাগাতে মিশে আছে অপরাধ বোধ, কষ্ট, অসহায়ত্ব। প্রথম বোধটা যুথির প্রতি, আর বাকি দুটো বোধ নিজের। সকাল থেকে অফিসের কাজেই সকাল থেকে অফিসের কাজেই ডুবেছিল সে। বেলা বারোটা বাজার পর নিজের মনকে শক্ত করে তুলল যুথিকে দেখতে যাবে বলে। কিছু আপেল কিনে রিকশা নিল যুথিদের বাসায় যাবার জন্য। মিনিট বিশেকের ভেতরে এসেও গেছে। মৃদুলকে নাকি যুথির বাবা ছাড়ছেন না। যুথির প্রতি ওর এত কেয়ার দৌড় ঝাঁপে তিনি প্রসন্ন হয়েছেন বেশ। মৃদুল তো যুথিকে অর্ণবের প্রাক্তন মনে করে, নিজের প্রাক্তন ভাবি মনে করেই সব করে যাচ্ছে। অথচ তিনি ভেবে বসে আছেন সে বুঝি যুথিকে পছন্দ করে। অর্ণব বাসায় এসে মৃদুলকে সোফাতে বসা দেখল। ফলগুলো টেবিলে রেখে সে জিজ্ঞেস করলো, যুথির বাবা কোথায়? মৃদুল জানালো তিনি বাহিরে গেছেন। যুথি তার রুমেই গিয়ে দেখতে পারে। অর্ণব তাই সেদিকে গেল। মৃদুলকেও আসতে বলল। একা একটা মেয়ের রুমে ঢুকতে কেমন একটা বোধ হয়। যুথি সম্পর্কে তার কিছু হয় না এখন। যদি ঘটনাটা বিয়ের আগে হতো তাহলে পরিস্থিতি অন্য কথা বলতো। দরজা আস্তে আস্তে খোলার পর সে দেখল অন্ধকারে ছেয়ে আছে সম্পূর্ণ রুম। মৃদুল এগিয়ে এসে আলো জ্বালিয়ে বলল,
কতবার বলেছি রুম অন্ধকার করবে না।
সঙ্গে সঙ্গে জবাব আসলো।
জাহান্নামে যান আর আমাকে একা থাকতে দিন।
ঝাড়ি শুনে মৃদুলের মুখের কথা হাওয়া। যুথি তার কথা বন্ধ করে ফেলেছে মৃদুলের সাথে হঠাৎ অর্ণবকে দেখে। অর্ণব মুখে হাসি ফুটিয়ে বলল।
আমার বন্ধু দিনরাত এক করে আপনার খেয়াল রাখছে, তার এই প্রতিদান দিলেন?
এরকম কেয়ার আমার ভালো লাগে না। যে কেয়ার মনে বিরক্তি সৃষ্টি করে সে কেয়ার আমার প্রয়োজন নেই। আপনার যাবার সময় ওনাকে নিয়ে যাবেন। এখানে থাকলে আমার মাথা খাবে। সারাদিন আপেল খাও, কমলা খাও, পানি খাও।
কী রে, এসব সত্যি?
মৃদুল মাথার চুল ঠিক করে বলল।
দোষ করেছি বলেই তো জাহান্নামে যেতে বলে দিল, আর কি বলবো আমি?
অর্ণবের ফোন বাজছে। মৃদুলকে দেখে বাহিরে বেরিয়ে ফোন কানে ধরতেই সাগর ভাইয়ার কল শুনল।
অর্ণব, তুই কোথায়?
কেন ভাইয়া, আমি তো কাজের জন্য এক জায়গায় এসেছি। কি হলো, সব ঠিক আছে তো?
আমি তোর ভাবিকে নিয়ে ঢাকা এসেছি, আমার শ্বশুর বাড়ি যাব। তোর সঙ্গে কুসুমও এসেছে। বাবা বললেন ওকে তোর কাছে রেখে যেতে। তুই এসে নিয়ে যাবি নাকি আমি সোজা ফার্মগেট চলে যেতাম?
কি বলছো, কুসুমকে কেন এনেছো?
আমি জানতাম তুই এটা বলবি। বাবা শুধু শুধু মেয়েটাকে আমার সঙ্গে দিলেন। আচ্ছা সমস্যা নেই, আমার শ্বশুরবাড়ি তো ভালোই, যৌথ পরিবার, কত মানুষ, ওখানে থাকলে ওর ভালোই লাগবে। বেশি দিন থাকবোও না, পাঁচ ছয় দিন থেকে আবার আমরা কুমিল্লা চলে যাব। তাহলে ওকে আমাদের সাথে নিয়ে যাই, কি বলিস?
না, তোমরা স্টেশনে অপেক্ষা করো, আমি আসতেছি ওকে নিতে।
মিশুর ছোট ভাই শামীম এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। বয়স অনুযায়ী তার চরিত্র কতটা উন্নত তা এলাকা ছেড়ে পুরো ওই গোটা স্থানের মানুষেরা জানে। এরই মধ্যে দুটো মেয়ে নিয়ে ভেগে গিয়েছিল সে। তার আচরণে মিশু ভাবি সহ তাদের গোটা গোষ্ঠী মহাচিন্তায় থাকে সবসময়। এই খবর অর্ণবও জানে। কুসুমকে পেলে শামীম এত বড় সুযোগ হাতছাড়া করবে না, এটা ভেবেই অর্ণব কুসুমকে ওই বাসায় যেতে দিল না। স্টেশনে আসতে আধ ঘন্টা সময় লেগে গেছে। ভাইয়াকে কল করে অনেক খোঁজাখুঁজির পর পেল তাদেরকে। কুসুম বোরকা পরে এসেছিল এখানে। যে দু চোখ তার দেখা যায় তা খুশিতে টলমল করছিল। সে খুশি কারণ অর্ণব তাকে নিতে এসেছে।
কি হতো কুসুম আমাদের সঙ্গে গেলে?
না থাক ভাইয়া, তোমরা যাও।
তুই থাকিস মেসে, কুসুমকে মেসে কি করে নিবি?
ওসব আমি ভেবে একটা উপায় বের করব, তোমরা যাও।
ভাইয়া আর ভাবি চলে গেছেন। কুসুম কাছে এসে বলল।
আমি সকাল থেকে অনেকবার ফোন করেছিলাম আপনাকে, ধরলেন না যে।
এমনি।
কোথায় যাব এখন?
অর্ণব কিছু বলল না, রিক্সা থামিয়ে উঠতে বলল ওকে। দুজনে চুপচাপ বসে আছে এখন। পথ থেমে থাকলেও রিক্সা চলছে। কুসুম ঢাকার বড় বড় অট্টালিকা দেখছিল অবাক চোখে। অর্ণব নিজেও জানে মেসে ওয়াইফ অ্যালাউ করবে না। আপাতত একটা হোটেলে উঠবে দুজনে, তারপর যা হবার হবে। বিশাল এই শহরে কুসুমের আপন বলতে একমাত্র অর্ণব। এত বড় শহর দেখতে পাবার সুযোগ পেলেও কুসুম সেটা বেশি সময় কাজে লাগায়নি। তার চোখ ওই মানুষটার দিকে। শুরু থেকে অর্ণবের দায়িত্বগুলোকে অক্ষরে অক্ষরে পালন করে আসাটাতেই সে মন দিয়ে বুঝে এসেছে। এর বাইরে যে অধিকার অর্ণব ওকে দেয়নি আজ পর্যন্ত সেটা বুঝতে চায়নি কুসুম, মাথাতেই আনেনি আজ। অর্ণবের পিছু পিছু রিক্সা থেকে নেমে হেঁটে চলেছে। সে যেখানে নিয়ে যাবে সেখানেই চলে যাবে। অর্ণব একটা হোটেলের রুম নিল। রুমটাতে আসার পর কুসুম বলল।
রান্নাঘর নেই
এটা হোটেল, এখানে রান্নাঘর আসবে কেন?
তো আপনি বাসা নেবেন না?
এত সহজ না, বাবার সাথে কথা বলতে হবে। সময় করে তোমায় কাল কুমিল্লা দিয়ে আসবো আমি।
কুসুমের মন আবার খারাপ হয়ে গেল। ভেবেছিল আর ফিরতে হবে না, অর্ণবের সাথে থাকা হবে সব সময়। কিন্তু সে তো তাড়াহুড়োয় আছে, কখন আবার দিয়ে আসবে তাকে। একরাশ মন খারাপের ছুরি নিয়ে জানালার গ্রিল ধরে নিচে তাকিয়েছে সে। পাঁচ তলায় তারা। নিচের মানুষগুলোকে কেমন ছোট লাগে দেখতে। অর্ণব বাবাকে কল করেছে দুবার, বাবা ধরেননি, তাই সে ফ্রেশ হতে চলে গেছে। কুসুম তার বোরকাটা খুলে বিছানায় বসে থাকলো। অর্ণব ওয়াশরুম থেকে বেরিয়ে ব্যস্ত হয়ে তোয়ালে খুঁজছে। শেষে একটা কাপড় পেয়ে টেনে মুখ মুছল। মোছা শেষে মাথা তুলে দেখলো এটা কুসুমের পরনের শাড়িটার আঁচল ছিল।
অর্ণব আঁচলটা ছেড়ে দিয়ে বলল।
সরি, আমি ভাবলাম গামছা।
কুসুম আঁচল টেনে চুপ করে আছে। বাবা এবার নিজে ফোন করেছেন। অর্ণব রিসিভ করে বলল, কুসুমকে সে কাল দিয়ে যাবে।
দিয়ে যাবি মানে? এত নাটক করার কি দরকার ছিল? সাগরের সাথে ওকে মিশুর বাপের বাড়ি যেতে দিতি? তুই আবার কুসুমকে থামিয়ে দিতে গেলি কেন? শামীম তো ভালো ছেলে, কত ভালো সেটা আমিও জানি, তুইও জানস। তাহলে তোর কিসের ভয়? কুসুমরে তো দু চোখে দেখতে পারিস না।
অর্ণব চুপ করে আছে। বাবা আবার বললেন।
হয় সাগরের শ্বশুর বাড়ি ওরে দিয়ে আসবি, না হয় বাসা ভাড়া নিবি। টাকার প্রয়োজন হবার কথা না। তোর বিকাশ চেক কর গিয়ে। আমি এক মাসের বাসা ভাড়ার টাকা অ্যাডভান্স পাঠিয়ে দিয়েছি। আমার কুসুম্মাকে ভালো রাখতে তোর আর কিছুর প্রয়োজন আছে? যাই করিস না কেন, কুমিল্লা ওকে নিয়ে ফিরতে পারবি না আগামী রোজার ঈদ ছাড়া।
অর্ণব ফোন রেখে দিল রাগ করে। নোটিফিকেশন চেক করে দেখলো বাবা সত্যি সত্যি টাকা পাঠিয়ে দিয়েছেন। কুসুম চুপি সারে দেখছিল অর্ণবকে। অর্ণব মাথার চুল টেনে কিছুক্ষণ বসে থাকলো। তারপর মৃদুলের নাম্বার ডায়াল করে কল করলো। বাসা ভাড়ার ব্যাপারে ওর কাছে ভালো আইডিয়া পাওয়া যাবে।
আচ্ছা, আমি একটা কথা বলবো?
না।
আপনার যেহেতু সমস্যা অনেক, আমি এখানে আসায় তাহলে আমি বরং মিশু ভাবির বাসায় চলে যাই। ওদের বাসা চেনেন আপনি?
না, ওই বাসায় তোমায় যেতে হবে না, কারণ ওখানে রাখালের মতন ছেলে আছে।
কেন?
এবার বলো যাবে?
না না না, থাক।
ওয়েট। হ্যালো মৃদুল ভাই, বিপদে পড়েছি আমি। কুসুম ভাইয়া ভাবির সঙ্গে ঢাকায় এসেছে, তো তারা চলে গেছে ফার্মগেট। এদিকে কুসুমকে নিয়ে তো আমি আর মেসে উঠতে পারবো না।
স্যার ভালো আছেন?
আশ্চর্য, তোরে এতক্ষণ কি বললাম, তুই আমাকে স্যার বলছিস কেন?
ওকে স্যার, আমি রচনা জমা দেবো কালকেই, don't worry.
চুপ, কি বলিস এসব?
স্যার আসলে আমি মৃন্ময়ীর বাসায় তো, ওই যে ফার্স্ট ইয়ারের মৃন্ময়ী, চিনছেন? চিনার কথা তো।
ওহ বুঝলাম, তুই এখন ওই বাসায়? ফ্রি হয়ে কল this, দরকার আছে আমার।
মৃদুল লাইন কেটে দিয়েছে। জুথি হেলান দিয়ে বসেছিল। মৃদুলের কথা শেষ হওয়ায় বলল।
কিসের জন্য কল করেছিলেন স্যার? কোন স্যার কল করেছিলেন?
ওই আমাদের রাজনীতি তত্ত্বের স্যার, তুমি চিনবে না। আচ্ছা রেস্ট নাও, আমি যাই।
মৃদুল চলে যাওয়া ধরতেই জুথি বলল দাঁড়াতে। এরপর নড়ে চড়ে বসে বলল।
Thanks.
জাহান্নামে যেতে বলে এখন thanks?
না, আসলে তখন আমার মেজাজটা খারাপ ছিল, সরি। তবে আর আসবেন না, আমি একা থাকতে চাই, নিজের সাথে নিজেই কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চাই।
With beer?
Juthi মুখ ঘুরিয়ে নিয়েছে। মৃদুল যেতে যেতে বলল।
তবে তাই হোক, থাকুন একা। আমি কিন্তু বিছানার তলা থেকে সব বোতল নিয়ে ফেলে দিয়ে এসেছি। Good noon.
মৃদুল বাসা থেকে বের হবার পর অর্ণবকে ফোন দিয়েছে। ওর থেকে বাসা ভাড়ার কথা শুনে বলল, এত ইজি হবে না, তারপরও খুঁজে দেখবে। তবে একদিনে পাওয়া একেবারেই সম্ভব না। আপাতত হোটেলে দু তিন দিন থাকতে হবে। অর্ণব মানিব্যাগ বের করে টাকা গুনছে। কুসুম একটু কাছে এসে বলল।
আমি না কাল রাত থেকে কিছু খাইনি, এখন খিদে পেয়েছে।
অর্ণব মাথা তুলে অবাক হয়ে তাকালো, তারপর মানিব্যাগ পকেটে নিয়ে উঠে দাঁড়িয়ে বলল।
দুপুর আড়াইটা বাজে, তুমি এখন পর্যন্ত কিছুই খাওনি?
না,
অর্ণব চোখ রাঙিয়ে যেতে যেতে বলল।
দরজা আটকাও, আমি খাবার নিয়ে আসি।
কুসুম ছুটে এসে বলল।
আমি সহ যাব। কখন আসবেন?
হোটেলের নিচতলায় যাচ্ছি, তোমায় যেতে হবে না, বসে থাকো।
দরজা লাগিয়ে কুসুম নিজের আঁচলটা ধরে দেখল। মা বলতেন, স্বামীরা যখন স্ত্রীর আঁচলে মুখ মোছে সেটা একজন স্ত্রীর কাছে দারুণ অনুভূতি হয়ে ফুটে ওঠে। মায়ের কথাটা আজ সে বাস্তবে দেখে বুঝতে পারল, অনুভব করে নিতে পারল। আঁচলটাকে মুঠো করে ধরে হাসছে সে। অর্ণব হোটেলের নিচে এসে পড়ল বিপাকে। এই মেয়ে কি খাবে জিজ্ঞেস করে আসা জিজ্ঞেস করে আসা উচিত ছিল। এত বড় হোটেল অথচ একটা লিফট নেই, এখন আবার সেখানে যেতে হবে, একেবারে পাঁচতলা। আচ্ছা, ও কি ফোন এনেছে? বুদ্ধি করে কুসুমের নাম্বারে কল করে দেখল সে। রিং হচ্ছে। অনেকক্ষণ যাবৎ রিং হবার পর কুসুম রিসিভ করেছে।
এতক্ষণ কই ছিলে? যাই হোক, ভালো করেছো ফোন এনে। এবার বলো কি খাবে? আমি তো জানি না তুমি কি খাও।
আপনি যেটা খাবেন।
আমি যদি কাঁচা মাছ খাই সেটাও তুমি খাবে? বোকার মতন কথা। মাছ খাবে নাকি মুরগি? যেটা বলবে সেটা কিনে আনবো।
ইলিশ মাছ খাবো আর সাদা ভাত।
খাবারের প্যাকেট নিয়ে অর্ণব আবারও হাঁটা ধরেছে। হাঁটতে তার কোনো সমস্যা হয় না কোনোদিনও, বরং হাঁটতে ভালোই লাগে। কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে এত বেশি খারাপ লাগা কাজ করে কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে এত বেশি খারাপ লাগা কাজ করে যে সিঁড়ি দিয়ে ওঠার নাম শুনলে ওর অন্য উপায়ের পেছনে দৌড়াতে ইচ্ছে হয়। রুমে ফিরে কুসুমের হাতে খাবারের প্যাকেট দড়িয়ে দিয়ে বিছানায় লম্বা হয়ে শুয়ে পড়েছে সে। শুয়ে শুয়ে বলল।
সিঁড়ি দিয়ে ওঠার কষ্টের অনুভবতা আমার বৃদ্ধকালে আসার আগে জোয়ানকালে এসে পড়েছে। পা শেষ, প্রচণ্ড ব্যথা।
কথাটা শেষ করার দু মিনিটের মাথায় সে টের পেল দুটো নরম হাতের ছোঁয়া পায়ের উপর। মাথা তুলে চেয়ে দেখল কুসুম ওর পা টিপছে। এক ঝটকায় পিছিয়ে গেল অর্ণব। চোখ বড় করে বলল।
এই, তোমায় কে বলেছে পায়ে হাত দিতে?
ব্যথা করে যে বললেন তাই।
না না, লাগবে না, আমার পা ঠিক আছে এমনিতেই।
সমস্যা নেই, দিন আমি সুন্দর করে মালিশ করে দিলে ব্যথা চলে যাবে।
তোমার না খিদে পেয়েছে? যাও খেতে বসো, পায়ে হাত দিবে না একদম।
অর্ণব সোজা হয়ে বসে পড়ল। কুসুম হঠাৎ এমনটা করবে সে কল্পনাও করতে পারেনি। একটুর জন্য দম আটকে ছিল ওর। কুসুম খাবারের একটা প্যাকেট খুলে গোল হয়ে বসে বলল।
আপনি আমার সাথে খাবেন না?
পরে, তুমি খাও।
সে খাওয়া শেষ করে যখন অর্ণবের দিকে আরও একবার তাকালো, দেখতে পেল সে হাতের উল্টো পিঠ কপালের উপর রেখে ঘুমায়। বিছানা ছেড়ে নেমে হাত ধুয়ে এসে ওর পায়ের কাছে বসে আস্তে করে পা টিপতে লাগলো সে। সাধারণত যার পা টিপা হয় তার তৃপ্তি পাবার কথা, অথচ তৃপ্তি পাচ্ছিল কুসুম। মুখে মিষ্টি হাসি ফুটিয়ে বড়ই স্নেহের সাথে পা টিপে যাচ্ছে সে। অর্ণব ঘুমের ঘোরে টের পেয়েছিল তার পায়ে কেউ হাত লাগিয়েছে। বিকেলে চোখ খোলার পর পায়ের আশেপাশেও কুসুমকে সে পেল না। কুসুম জানালার গ্রিল ধরে নিচে তাকিয়ে দেখছিল। চোখ ডলে উঠে দাঁড়িয়ে সে জিজ্ঞেস করল, কুসুম কি পা টিপেছিল? কুসুম মাথা নাড়িয়ে বলল।
না তো।
ও আচ্ছা, তুমি থাকো, আমি আমার মেস থেকে ঘুরে আসি।
কখন আসবেন? আপনি তো দুপুরের খাবারও খাননি।
ওটা থাকুক, আমি ঢাকায় আসলে দুপুরে চেয়েও খেতে পারি না, অনেক সময় ইচ্ছেই করে না। এগুলো থাকুক।
কখন আসবেন?
অর্ণব কিছু না বলেই বেরিয়ে গেছে। সিঁড়ি দিয়ে নামতে নামতে অনেক ভেবে দেখল, এটা তো বাসা নয়, এটা হোটেল। কুসুমকে একা রাখা কি ঠিক হবে? যখন সে সিদ্ধান্তে আসলো এটা ঠিক হবে না, তখন যেয়ে দেখলো সে নিচতলায়। আবার উপরে উঠে কে যাবে? কোমরে হাত রেখে সিঁড়ি বাইতে গিয়ে ফোন বের করে কল করলো কুসুমকে।
হ্যালো কুসুম, দরজা লক করে জলদি নিচে চলে আসো, আমি অপেক্ষা করছি।
কি? কেন?
যেটা বললাম করো।
আমি তো তৈরি না।
যে শাড়িটা পরা আছে ওটাই যথেষ্ট, নিচে আসো। আমার পক্ষে পাঁচতলায় এখন ওঠা পসিবল না, মরে যাব আর একবার উঠতে গেলে।
কুসুম দরজাটা বাহিরে দিয়ে আটকে চাবি ঘুরিয়ে লক করে ছুটল। অর্ণবের কার্যকলাপে আজ সে বারবার অবাক হচ্ছে। সে তাকে একা ছাড়তে চায় না বলে এখন বুঝি ডেকে পাঠালো। এই মানুষটা প্রথমে না না করলেও পরে ঠিক মেনে যায়। কয়েকটা সিঁড়ি নামার পর কুসুম হঠাৎ থেমে গেল।
মেনে যায় মানে সব বাধ্য হয়ে করেছেন, আর আমি খুশি হয়ে তাল মেলাই। ছি, এতদিন কেন ভাবলাম না।
অর্ণব দেয়ালের সঙ্গে হেলান দিয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে কুসুমের। বারবার হাতের ঘড়ি দেখছে আর বিল্ডিংয়ের দিকে তাকাচ্ছে। ওর সামনে বিশাল ব্যস্ত রাস্তা, প্রাইভেট কার, ট্যাক্সি, রিকশাতে জট বেঁধে আছে। তার ভিতর জ্যাম থেকেও যানবাহনগুলো ক্যাচক্যাচ করে শব্দ দূষণ করতে যেন প্রতিযোগিতায় নেমেছে। সেই সময় কুসুমের কল দেখে সঙ্গে সঙ্গে রিসিভ করে বলল।
কই তুমি কল করলে কেন?
আমি আসছি না, আপনি যান, আমি একা থাকতে পারবো।
মানে একা থাকতে পারবে নাকি পারবে না সেটা আমি বুঝবো, তোমাকে জিজ্ঞেস করিনি। জলদি নামো, সেই কখন থেকে দাঁড়িয়ে আছি আমি, আর তুমি এত সময় পর এসে বলছো আসবে না।
আপনি যান, আমি ঘুমাবো।
না, আমি যাব না। আচ্ছা, তুমি কি চাইছো আমি পায়ের ব্যথা নিয়ে পাঁচতলায় উঠতাম?
ঠিক আছে, আসছি।
কুসুম রুম অবধি চলে গিয়েছিল। অর্ণবের কথা শুনে আবারও ছুটল। নিচে নেমে মাথা নিচু করে ওর সামনে এসে দাঁড়ালো সে। অর্ণব কোমরে হাত রেখে দেখছিল ওকে, তারপর এক ধমক দিয়ে হাঁটা শুরু করেছে। কুসুম আঁচল মাথায় টেনে টুনে বলল,
আমরা কোথায় যাই?
ঘুরতে।
মৃদুল আজ বিকেলে চায়ের আড্ডাতে ছিল। চা খেতে খেতে রেজাল্ট কবে আসবে, কেমন আসবে তা নিয়ে আলোচনা করছিল সবাই মিলে। চায়ে সবে মাত্র এক চুমুক দিয়েছিল, তখনই কল আসলো জুথির ভাই ফরহাদের। সে জানালো জুথি নাকি রেডি হয়ে বেরিয়ে গেছে, যাবার সময় নিজের জমানো সব টাকাও নিয়ে গেছে। মৃদুল বলল,
আমার নাম্বার কই পেলে?
মৃদুল শহীদ কোচিং সেন্টার নামের একটা কার্ড থেকে। এই কার্ডটা জুটি বুবু রুমে পেয়ে নাম দেখে চিনেছি আমি।
কল কেটে ফরহাদের কথায় মৃদুল প্রথমে হাসল, তারপর জুথিকে কল করতে করতে চায়ের কাপ রেখে হাঁটা ধরেছে যেখানে জুথিকে পাওয়া যাবে সেই গন্তব্যের দিকে।